যে আফ্রিকান ডরপল, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করছি। জি জি। এটা সর্বোচ্চ ওজন আপনার 145 কেজি পর্যন্ত লাইভ ওয়েট যায়। এগুলো হচ্ছে 18 মাস 2 বছর এরকম। এখানে যে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে 120 কেজি প্লাস, মানে এটা হচ্ছে লাইভ ওয়েট। 115 কেজি আছে, 120 কেজির, এটা 120 কেজির কাছাকাছি হবে, আর ওটা 120 কেজি প্লাস। বৎসরে বাচ্চা দেয় হচ্ছে দুইবার, মানে কোনোটা দুইটা দেয়, কোনোটা একটা দেয়, এরকম। এমনি তো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। খাবার দাবার হচ্ছে আমরা ওই ভুট্টা গাছ ই করি, ফাঁকি করে ওটাকে আমরা সাইলেজ বানাই, তো ওখানে আমরা দানাদার মিক্স করে একসাথে খাবার দিই। বৈশিষ্ট্য হচ্ছে এটা মানে জন্ম নেওয়ার পর থেকে হচ্ছে ওর লোমগুলো ছোট থাকবে, আর ও দেখতে মানে খুব একটা মানে একদমই অন্যরকম, দেশি ভেড়ার সাথে ওর কখনো মানে মিল পাওয়া যাবে না। আর ওর স্বাস্থ্যটা মানে ওর গ্রোথ খুব বৃদ্ধি হয়, আর বংশ বিস্তারের কারণেও খুব বেটার। আমরা এগুলো হচ্ছে নিজেরা ইম্পোর্ট করছি, আর বাংলাদেশে প্রথম বেলাটা আমাদের।